আসসালামু আলাইকুম, Jessore Village Cooking সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ বানাবো পাকান পিঠা বা ভাজা পিঠে। তার জন্য নিয়ে নেব এক বাটি পরিমাণ চাউলের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে চাউলের গুঁড়াটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর দেবো দুই চামচের মতো ময়দা। ময়দা দিয়েও আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ফুটানো গরম পানি। গরম পানিটা অবশ্যই দিতে হবে। গরম পানি দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে যাতে কোনো দলা পাকিয়ে না থাকে। ভালো করে মাখায় নিছি। এখন দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে খুব ভালো করে ছেনতে হবে। যত ভালো ছানা হবে পিঠা তত সুন্দর হবে। খুব সুন্দর করে ছেনে নিছি। এখন একটা স্টিলের গ্লাসের ভিতরে ঢেলে নেব। তারা চামচ দিয়েও দিতে পারেন, চামচের থেকে গ্লাসে ঢেলে নিলে পিঠা সুন্দর হয় বেশি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন একে একে পিঠাগুলো ভেজে নেব। একদম সামান্য কিছু জিনিস দিয়ে কি সুন্দর পিঠা। পিঠা ভাজার সময় জাল একদম বেশিও দেওয়া যাবে না আর একদম কমও দেওয়া যাবে না। জাল বেশি হলে পিঠা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর যদি জাল কম থাকে তাহলে পিঠা ফুলবে না।
আমি আপনাদের সাথে সবসময় খুব সহজভাবে আমাদের গ্রামে যে যেরকমভাবে রান্না করে সেই সব রেসিপিগুলো তুলে ধরার জন্য। সবগুলো পিঠা খুব সুন্দর করে ভেজে নিছি। এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।